কিল্লা মহকুমা কৃষি দপ্তরের উদ্যোগে গুণপদ মেমোরিয়াল হলে Mission Organic Value Chain Development for North East Region চতুর্থ পর্যায়ে আওতায় এক সচেতনতামূলক কর্মসূচি অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিধায়ক রামপদ জমাতিয়া, কিল্লা বিএসি চেয়ারম্যান বাগানহরি মলসম প্রমুখ। বক্তারা জৈব কৃষির গুরুত্ব, উৎপাদনশীলতা বৃদ্ধি, বাজার ব্যবস্থাপনা এবং সরকারি সহায়তা সম্পর্কে বিস্তারিত তুলে ধরেন। এদিন কিল্লা ব্লকে চারটি ভিসি থেকে মোট 500 জন কৃষক ও বেনিফিশিয়ারি এই সচেতনতামূলক কর্মশালায় অংশগ্রহণ করেন। জৈব চাষ পদ্ধতি সম্পর্কে তাদের হাতে কলমে ধারণা দেওয়া হয় এবং সরকারি প্রকল্পের সুবিধাগুলি ব্যাখ্যা করা হয়।
Tei phano sajak laha. Nirok tabuk prothomoto nirok omoni membership mananai. 500 jon ni bising matro 50 jon si nakho. Joto mananai. Hingke oroni 7000 taka ni bisingo nirok 1000 ni membership tangwi nakha hingke 50 jon ni কত আসবে আমাদের? 50 জনের কত লাখ টাকা আসছে? 5 লাখ টাকা।